Hello everyone, welcome back to our channel. তো আজকে অনেক দিন পর দুজনে মিলে একটু বাইরে যাচ্ছি, তারও কারণ আছে, বিশেষ কারণ, সেটা হচ্ছে পুজোর শপিং। ফাইনালি আমরা যাচ্ছি হচ্ছে পুজোর শপিং করতে, বিশেষ করে ওনার জন্য, আমার জন্য তো উনি এনেছে। আর বেশি কিছু কিনছি না, তার কারণ হচ্ছে পুজোর মধ্যে ওনার ম্যাক্সিমাম 1 থেকে 2 দিন ছুটি, তাও আমরা দুদিনে দুদিন যে যেতে পারবো তাও ঠিক নেই। আর এখানে যা বৃষ্টি হচ্ছে, তাই তো কিছু বলো।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে, খরা হচ্ছে, সবাই হচ্ছে,
সবাই না সবই হচ্ছে, তো এই আমরা দুজনে দুজনে রেডি হয়ে গেছি।
সবই হচ্ছে, সবই। ইয়ো
ও আর আমার ড্রেসটা দেখে তোমরা
দেখো ড্রেস।
তো আমার ড্রেসটা <laughs> দেখে তোমরা বুঝতে পারছো, এটা যে পায়েল দিয়েছিল রাখিতে, মানে গুট্টু দিয়েছিল রাখিতে, তো সেটা আজকেই পরলাম, আজকে উদ্বোধন করলাম। আর ওনার এই শার্টটা এটাও পায়েল রয় দিয়েছিল, কিন্তু এটা অনেক আগে দিয়েছিল ঘুরতে যাওয়ার সময়, যখন আমরা গোয়া গেছিলাম তখন।
अरे पैंट, चीरा पैंट गरीब हो गया, मेरे को खरीदना चाहिए। देखो पैंट फट गया है।
গরিব গেছে, তোমার আলমারি দেখালে না বলবে তো আমার তো সেই আন্দাজে কিছুই নেই, তোমার আলমারি যদি দেখাই আবার হাসছে। তো চলো কি কি না কেনাকাটা করি, বিশেষ করে ওনার জন্যই কেনাকাটা করতে যাচ্ছি, আর ঘরের জন্য একটু একটা দুটো জিনিস কিনবো। আর আমার এমনি
अलमारी दिखाओ मेरा, जाओ क्या है मैं भी देखता हूँ।
হ্যাঁ দেখাবো একদিন, দেখো আজকে তো দেরি হয়ে গেছে, তোমাদের দেখাবো ওনার আলমারি, তা তোমরা দেখেই বলবে যে আমার থেকে ওনার বেশি জামা কাপড়। আর আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে জানিও। আমরা এখন যাচ্ছি হচ্ছে শপিং করতে, তার আগে কিছু খাওয়া দাওয়া করবো, ও তার আগে পার্লারেও যাব, মানে একদিনে বেরোচ্ছি, সব কাজ একবারে করে আসবো। পার্লারে যাবো, আইব্রোটা অনেক দিন হচ্ছে করা হয়নি, তো সেটা করব। আর এই যে বেরোচ্ছি এখন, এখন একটু আগে যা বৃষ্টি হয়ে গেল, এখন তো কমেছে, তো ভাবলাম না এখনই বেরোই। তো লাঞ্চটা বাইরে করে ফেলবো আজকে, যেহেতু অনেক দিন পর বাইরে বেরোচ্ছি আমরা, তার জন্য। চলো এখন বেরোনো যাক, কি বলছো? দেখো
फटाफट বেরিয়ে চল
মুখে হাসি আর ধরছে না, নিজের জন্য শপিং করতে যাবে তো তার জন্য। ওই মা দিয়েছে না টাকা, তোমাদের আগেই বলেছি, তো সেটা দিয়ে ওনার জন্য কিনবো, যেটা ওনার দরকার। প্যান্ট ফেটে গেছে না, প্যান্টও কিনতে যাচ্ছে ওনার জন্য। তো চলো গিয়ে তারপর বাকিটা কন্টিনিউ করছি। প্রথমে যাব, খাওয়া দাওয়া করবো তো প্রথমে, নাকি ওইখানে গিয়ে খাবো?
ওইখানে পাবো।
ওইখানে খাবো, তো আগে পার্লারে যাবো।
হুম হুম
ঠিক আছে চলো। দিন পর আসলাম, পার্কিংও চেঞ্জ হচ্ছে, দেখো এই কাজগুলো আগে হচ্ছিল না, অনেক দিন পর এসেছি আমরা, না এক মাস প্রায়, এক মাসের,
হ্যাঁ, এক মাস से ज्यादा है।
হ্যাঁ এক মাসের বেশি। তো এইদিকে দেখো সব ওই যে ডাবল ডেকারের মতন করছে পার্কিং। চলো উনি এই যে শপিং ওনার জন্য দেখে যাচ্ছে, এবার ট্রাই করবে, হাতে দুটো নিয়েছেও, যা নিয়েছে তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, কারণ এখানে বেশি একটা ভিডিও করা অ্যালাউ নেই। তো ওনার জন্য কেনা হয়েছে। এখন এসছি আমরা ফুড কোর্টে, কিছু খাবো, তারপরে আবার শুরু করবো কেনা। তো দেখি কি খাই।
ফুড কোর্টে চলে এসেছি, ভালোই ভিড় আছে উইকডেজকে হিসাবে। তো আমরা এসেছি সাবওয়েতে খাওয়া দাওয়া করতে। তুমিও সাবওয়ে থেকে খাবে? আমার দেখা দেখি, নিজের কোনো চয়েস নেই। এই যে আমাদেরটা বানাচ্ছে এখন,
हाँ, ओनली मेयोनेज़ ओके।
এই যে এটা আমার। আর কেমন লাগছে এতদিন পর খেয়ে? ভালো লাগছে? উনি গেছে আবার এখানে পুরানি দিল্লিতে সমোসা চাট খাওয়ার জন্য। কত ভিড় এখানে, ওটা দেখে ওনার লোভ সামলাতে পারছে না। সমোসা চাটও চলে এসছে, আর উনি কারো অপেক্ষা না করে খাওয়া শুরুও করে দিয়েছে। হ্যাঁ, ওনার ফেভারিট চাট এটা। ভালো কি কাণ্ড দেখো, শপিং এর ব্যাগ ওইখানে, খাবার ওইখানেই ছেড়ে চলে এসছে। আমরা এখন লাইফস্টাইল এসেছিলাম, এখন এসে শপিং এসে তো ব্যাগ কোথায়, উনি গেল আবার আনতে, দেখি পায় নাকি আবার। ওই ভুলে কেমন করে ভুলে গেলে তুমি শপিং ব্যাগ?
हाँ,
এদিকে তাকাও,
तुम्हारे लिए।
আমার জন্য কেন?
हाँ,
আমি কি করেছি?
चलो चलो चलो।
আমি একবার বলিনি, তুমিই বলেছো চলো লাইফস্টাইল দেখে আসি, নতুন খুলেছে লাইফস্টাইল। তো যে আমরা এখন যাচ্ছি লাইফস্টাইলে। তো মেট্রো যাচ্ছে। আর এই যে মাত্র আমি ফিনিক্স মল থেকে বেরিয়ে পার্লারে গেছিলাম, তোমরা তো জানোই আমি এই পার্লারে যাই। তো এখন যাচ্ছি আবার ফিনিক্স মলের সাইডে যে বিয়ার মল আছে, ওই যে ওইখানে যাচ্ছি। ওইখানে লুলু সুপার মার্কেট আছে, ওইখান থেকে কিছু জিনিসপত্র নেব। তো তারপরে এখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাবো ওই দিক দিয়ে। তো ওইখান থেকে কিছু টুকটাক শপিং করবো, তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে? আর আবার মেঘ করেছে, বৃষ্টি যখন তখন হতে পারে, হয়েও গেছে একবার, আমরা আস্তে আস্তেও না। এখান থেকে আমাদের হয়ে গেছে শপিং করা, এখন যাচ্ছি বিলিং করতে। এই যে হাজবেন্ড গেছে এখন পার্কিংয়ে বাইক আনতে, আমি আর গেলাম না, কেন ভিআর মল থেকে আবার ফিনিক্স মলের পার্কিংয়ে যাবো, আসবে উনি জিনিসপত্র নিয়ে। তো জিনিসপত্র এই যে এখানে সব রাখা আছে, তো বাড়িতে গিয়ে তো তোমাদের ভালো মতন দেখাবো যে কি নিয়েছি। বেশি কিছু নিইনি, তো যেটুকু নিয়েছি তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে। তো এখন আমি ওনার জন্য ওয়েট করছি। আর তোমাদের দেখাই ফিনিক্স মলের নতুন ডেকোরেশন, সামনেটা কেমন করেছে। এই যে এখন এরকম লাগছে, পরে যখন এটা পুরো ভালো মতো লাইট জ্বলবে না সন্ধ্যাবেলা, তখন ভালো লাগবে। এখন এরকম লাগছে এটা, মানে বিনা লাইটে। আর তোমাদের বাইরেটা দেখিয়ে দিই আর একবার। এটা হচ্ছে ফিনিক্স মল, আর আমরা এখানে গেছিলাম ওই লুলু সুপার মার্কেটে। আর উনি এখান দিয়ে আসবে এখন। তো কি সুন্দর লাগছে গাছগুলোর এখানে, ও গাছটার এখানে কি সুন্দর লাগছে না। তো কি কি কিনে এনেছি তোমাদের দেখাই। এটার মধ্যে আছে বোনের, আর এটার মধ্যে হচ্ছে ওনার। তো মেন তো ওনার জন্য গেছিলাম বিশেষ করে, তো ওনারটা পরে দেখাচ্ছি, আগে বোনেরটা দেখাই। এই যে বোনের জন্য কিনেছি এরকম একটা, মানে এরকম ইয়াররিং, আর তার সঙ্গে আছে এরকম নেকলেস, মানে খুবই কিউট লাগছিল, তার জন্য আরও নিয়েছি। নতুন একটা ব্র্যান্ড খুলেছে, মানে অনেক আগে খুলেছি, প্রথম কিনলাম ওইখান থেকে। এটা হচ্ছে বোনের জন্য নিয়েছি কুর্তি, পুরো সাদা রঙের। আমার এই গলার কাজের জন্য এতটা সুন্দর লেগেছে না কুর্তিটা, যে কি বলবো।
तुम्हारे लेवल लेना था ना,
উনি বলছে আমার জন্য নেবে, আমি বলছি পরে নেবো, পুজোর সময় তো ঘুরতে যেতেই পারবো না। উনি একটা দিয়েছে, ওইটা পরেই যেতে পারবো কিনা সেটাই সন্দেহ, মানে ওইটা পরবো না শাড়ি পরবো সেটাই এখনও ডিসাইড করতে পারিনি, যদি একদিন যাই। তো এই হচ্ছে লং কুর্তি, কুর্তিটা খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে। আর এটার সঙ্গে ম্যাচিং করে ওই চেনটা আর ওইটা এনেছি। তো কেমন হয়েছে এটা জানিও কিন্তু।
उसको कैसे दोगे?
ও আসবে নিতে, মানে এখন না আসুক, পরে যখনই আসবো ও আসবে, আমি দিতে যাব না। এবার হাজব্যান্ডেরটা দেখাই, হাজব্যান্ডেরই বাজার। এই যেখানে ওনার তিনটে আছে, পুরো খুলে দেখাবো না। আর এই হচ্ছে প্যান্ট, দুটো হাফ প্যান্ট, এই একটা হাফ প্যান্ট আর এই একটা হাফ প্যান্ট, এই দুটো হাফ প্যান্ট। কেন ওনার হাফ প্যান্টগুলো একদমই খারাপ হয়ে গেছিলো, আর বাড়িতে সবসময় যেটুকু সময় বাড়িতে থাকে সেটা তো হাফ প্যান্ট পরেই থাকে। তো ম্যাক্স থেকে কিনেছি হাফ প্যান্টগুলো, আর এগুলো রিলায়েন্স ট্রেন্ডস থেকে কিনেছি। এই একটা টি শার্ট রাউন্ড নেক, খুলে দেখাবো, একটা রাউন্ড নেক টি শার্ট, এই একটা শার্ট, আর এই একটা ব্ল্যাক শার্ট। এই যে উনি দেখালো, ওনার তো খুবই পছন্দ হয়েছে। আর এবার আমি কি কিনেছি সেটা দেখাই। আমি কিনেছি এই যে এরকম, তোমাদের বললামই আমি দুটো বেডশিট কিনবো। তো এই হচ্ছে আমার কেনাকাটা পুজোর, মানে কিনেছি আমি, কিন্তু ঘুমাবে তো উনিও, দুজনে মিলে ঘুমাবো। তো এই হচ্ছে বেডশিট দুটো, যখন বিছাবো দুর্গাপূজার সময় তখন তো তোমাদের দেখাবোই ভালো করে। তো খুললাম না এখন আর। এই দুটো বেডশিট কিনেছি, তা আবার পিলো কভারও আছে এর মধ্যে। আর কিনেছি এই যে তিনটে, অনেকদিন পর ওই দোকানে মানে ওই সুপার মার্কেটে গেছি, তাই ভাবলাম একবার একটু বেশি করে বিস্কুট নিয়ে যেতে, একবার বেশি করে এই বিস্কুটগুলো নিয়ে এসেছি। খুব ভালো লাগে চা দিয়ে বা খেতে। আর এনেছি দুটো এরকম 50-50, এখানে রাখি এখন। আর এনেছি দুটো স্যালাড, বড়লোকের দোকান থেকে মাখা আনলে স্যালাড হয়ে যায়। তো এটা আম মাখা আর হচ্ছে পেয়ারা মাখা, ওখানে পাওয়া যায় সমস্ত রকমের মাখা। আর রোলার এনেছি দুজনের জন্য দুটো, এটা হচ্ছে ওনার আর এটা হচ্ছে আমার। আমাদের রোলার দুজনেরটাই শেষ হয়ে গেছে, ওনারটা আগে শেষ হয়েছে, আমারটা এখন আছে। আর আমার জন্য এনেছি একটা শ্যাম্পু বায়োটিক, যেটা তোমরা জানো আমি এটাই ইউজ করি। আর উনি এনেছে এরকম একটা হজমোলার চকলেট। আর দুটো এনেছি এরকম বাটার। আর তোমারটা দেখো, এটা কি? এটা গাড়ির চেন পরিষ্কার করার জন্য।
चेन।
এই আছে না, আর নেই? আর আছে, ও একটা কটকটি ভাজা আছে, কটকটি ভাজা। এই যে একটা কটকটি ভাজা কিনেছি, দেখলাম অনেকদিন পর। এইগুলো সে মিষ্টি মিষ্টি থাকে না, সেটা এনেছি। তো এটা এই এনেছি। এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো কেমন লাগলো জানিও। আর ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকের মতন tata, bye bye, good night. আর আমার ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে জানে কিন্তু বোন যেটা দিয়েছে।